হ্যালো, গুড আফটারনুন, তোমরা সকলে কেমন আছো? I hope যে তোমরা সকলে ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তোমরা দেখছো Rupa vlog, আমি রূপা। চলো তাহলে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করা যাক। হ্যাঁ জানি অনেক লেট হয়ে গেছে, তবে করার কিচ্ছু নেই, ছোটো বাচ্চাকে সামলিয়ে অত তাড়াতাড়ি আর ব্লগ দিতে পারছি না, ওর জন্য একটু লেটই হয়ে গেল। আজকে আমাদের আগের ব্লগে দেখিয়েছিলাম আমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে গিয়েছিলাম, আর এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি আমাদের দশমীটা কেমন কেটেছে, নবমী দশমী আমাদের কেমন কেটেছে, ঠাকুর বিসর্জন দেওয়া, এগুলোই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। I hope যে তোমাদের ভালো লাগবে, তাই তোমরা স্কিপ না করে ব্লগটা দেখো। দেখো এখানে কিন্তু ফাংশান হচ্ছিল, আর দেখো ইউটিউবে কিন্তু খুবই একটা সমস্যা হলো কপিরাইটের, ওর জন্য আমি একটু তোম মানে তোমরা বুঝতে পারবে, ইউটিউব বুঝতে পারবে না আমি গানটা এমনভাবে দিয়েছি। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো আর মজা করতে থাকো। আর যদি তোমরা বুঝে থাকো যে কী গান, তাহলে কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে দিও, হ্যাঁ আমি কিন্তু অপেক্ষায় থাকবো। এই যে সবুজ কালারের শাড়ি পরা এই আন্টিটার নাচ দেখে তোমরা ভাবছো না এটা আবার কোন ধরনের নাচ? হ্যাঁ গো, আমিও দেখে তাই ভাবছি এটা আবার কোন ধরনের নাচ। তো যেই ধরনেরই নাচ হোক না কেন, যারা নাচছে তারা তাদের মজা করতে পারলেই হলো, ঠিক আছে? এরকম কোনো ফেসিলিটি নেই যে ভালোভাবে ডান্স করতেই হবে। আর আমার মেয়েকে দেখো, আমি পরেছিলাম শাড়ি, ভালো করে চুলটাও আঁচড়াতে পারিনি, মেয়েকে নিয়ে চলে এসেছি একটু ফাংশান দেখবো, ওর কিন্তু আবার ঘুমের সময় হয়ে গেছে। আর আমার মেয়ে দেখো, যাকে ওর পছন্দ হচ্ছে তাকে টেনে তার কোলে উঠে যাচ্ছে, আর যাকে ওর পছন্দ না সে যদি ওকে কোলে নেওয়ার জন্য হাতও বাড়ায় তার থেকে মুখ ফিরিয়ে নেয়। দেখো সবার কোল ঘোরার পর ওর বাবার কোলে গিয়ে ফাইনালি ও এখন শান্তি পেয়েছে। এমনিতেও ওর যাকে যাকে পছন্দ হয় যে কোনো অনুষ্ঠানে গিয়ে তাদেরকে টেনে তাদের কোলে উঠে পড়ে, তারা যদি না নেওয়ার।
সবাই কিন্তু খুব মজা করছিল, তবে আমি একটুকু মজা করিনি। আমার না সেরকমভাবে নিজের বয়সের কাউকে পাওয়াও যায় না, আর নিজের মনের মতন কাউকে পাওয়াও যায় না। একটু যে নাচবো, একটু যে মজা করবো, সেরকম একদমই করতে পারি না। মা সরস্বতী মাকে কোনো রকমভাবে আমি বরণ করতে পারলেও আর কার্তিক ঠাকুরকে কিন্তু তেমনভাবে বরণ করতে পারছিলাম না, কেননা মা সরস্বতী মায়ের থেকেও কার্তিক ঠাকুরটা আরও বেশি লম্বা ছিল। আর এইবার না ঠাকুরগুলো একটু বেশি বেশি লম্বা হয়েছে, আর কোনো রকমের কোনো সিঁড়ির ব্যবস্থা করা হয়নি এই ঠাকুরগুলোতে, ওর জন্য কিন্তু একটু বরণ করতে সমস্যা হচ্ছিল। দেখো সবাই তো এক হাইটের হয় না, তাই সবার কিন্তু মানে একটু বরণ করতে প্রবলেমই হয়, কিছু মানুষ বাদ দিয়ে কিছু মানুষের কিন্তু একটু প্রবলেমই হয়। তো যাই হোক, যতটা পারছিলাম আমি বরণ করছিলাম। আর সত্যি কথা বলতে কি, আমি মন থেকেই পুজো দিই আর মন থেকেই ঠাকুরকেও বরণ করছি, তাই ঠাকুর তো সবই বোঝেন। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন মায়ের কাছে, কিন্তু আমি সেটাই প্রার্থনা করেছি। তো এখন বরণ করে আবার বাড়ি যাব। নেক্সট টাইম বেবিকে কিন্তু খাওয়ানোর সময় হয়ে গেছে। এখানে কিন্তু আমার আসতে রেডি হতে গিয়েই আমি বরকে বলেছিলাম বেবির খাওয়ানোর সময় হয়ে গেছে, তুমি খাইয়ে দাও। তো ও বলল না, তুমি বরণ করে এসেই খাওয়াও। ওর জন্য আমার বেবির কিন্তু খাওয়াটা লেট হয়ে গেল। আর এখনকার ছোট বাচ্চাদের জানোই তো খাওয়াতে কত সময় লাগে, আর এমনিতেও বাচ্চারা যদি ঠিকঠাক টাইমে না খাওয়াতে পারি ওরা কিন্তু ঠিকঠাক ওয়েট গেইন করতে পারে না, খুবই একটা সমস্যা হয়। তো এখন আমি তাড়াতাড়ি করে বরণ করে গিয়ে আমার বেবিকে আবার খাওয়াবো। কিন্তু খাওয়াবো ঠিক, জানো তো বেবি ঘুমিয়ে পড়বে, একটু সমস্যা হয়ে যাবে। এমনিতেও ওর টাইম পার হয়ে গেছে, তার মধ্যে ও ঘুমিয়ে পড়বে। দেখো আমার এখনও কিন্তু মা লক্ষ্মী এবং গণেশকে বরণ করা বাকি আছে, তার আগে আমি আবার সিঁদুর খেলছি। ওই যে বললাম না আমি অত নিয়ম টিয়ম জানি না, ভুল ত্রুটি হলে মা আমাকে ক্ষমা করে দিও নিজের মনে করে। তো চলো তাড়াতাড়ি করে বাড়ি যাই, আর বেবিকে খাওয়াতে হবে। রাত্রেবেলা আবার ঠাকুর বিসর্জনে যাব, কেননা প্রত্যেক বছরই ঠাকুর বিসর্জনে যাই আর আমার ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, মজা করতে পারি না, নিজের মেন্টালিটির কাউকে পাইও না, আর নিজের বয়সের একটা অ্যাডজাস্টমেন্ট হয় না। আর আমি এত মজা করতে ভালোবাসি, আমার সত্যি জীবনে একদমই মজা নেই। জীবনটা একদম মানে কি বলবো নিরস, কোনো রকম মজাহীন আমার জীবন হয়ে গেছে। যে মানুষ এত মজা করতে ভালোবাসে সে মানুষের কপালেই মজা নেই। সত্যি জানি না, আমার ভালোও লাগে না। আমি মজা করতে পারলে আমার ভীষণ ভালো লাগে।
এই যে দেখো।
বরণ করতে আসার সময় আমার মনে হচ্ছিলো আট পরে করে শাড়ি পরি, তারপরে বিভিন্ন গয়নাগাটি দিয়ে সাজুগুজু করি, কোমর বন্ধনী পরি, কোনো কিচ্ছুই হলো না, সব কিছু ঘরেই পড়ে রইলো। আর দশমীর দিন একটু ইলিশ না হলে হয় বলো আমাদের বাঙালির ঘরে? আলু বেগুন দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করব, আর এখানে বেগুন ভাজা করেছি, আর করব ডাল আর ইলিশ মাছ ভাজার তেল, যেটা আমার আর আমার বরের খুবই পছন্দ। আর ইলিশ মাছের গন্ধ শুনে আমার মনে খিদে আরও বেশি পেয়ে গেছে। এখন দেখো পাতলা করেই ঝোল করব। ইলিশ মাছ যেন কেন ভালো লাগে, এটা রান্না করতেও কোনো কষ্ট নেই, একদম ঝুটঝামেলাহীন, আর খেতেও খুব টেস্ট হয়। দেখো এখন খেতে বসেছি মাছ ভাজার তেল দিয়ে আর একটা মাছ ভাজা দিয়ে। আর এখানে দেখো মাছের ঝোল রেডি হয়ে গেছে, আলু বেগুন আর ডাঁটা দিয়ে।
আর যে কোনো অনুষ্ঠানে একটু জল খাওয়া পাবলিক তো থাকবেই, তাদের পাগলামো দেখতে গিয়েই আমরা সাধারণ মানুষরা একদমই আনন্দ করতে পারি না। তবে তারা আমাদেরকে ডিস্টার্ব তো অবশ্যই করে রাস্তাঘাটে, তারপরেও আমরা সেগুলোকে মানিয়ে গুছিয়ে নিয়েই চলতে হয়। এই জল খাওয়া পাবলিকরা যাক এমন মনে করে প্রত্যেকটা অকেশনে ওদের জল পান করতেই হবে, আর জল না খেলে যেন ওরা আনন্দই খুঁজে পায় না, ওদের ভিতর থেকে নাকি মজা আসে না, আর ওদের ভিতর থেকে যেন নাচ আসে না। আমি জানি না এটা কী ইন্টারেস্ট, আমার তো একদমই বিরক্ত লাগে ওই জল খাওয়া পাবলিকদের, আমার দেখতেও ইচ্ছা করে না। সত্যি কথা বলতে যারা খায় তারা তাদের ইচ্ছাই খায়, কিন্তু আমার দেখতে ইচ্ছা করে না, সেটা আমার পার্সোনাল প্রবলেম। তো যাই হোক, তোমরা যারা খাও আর তোমাদের চেনাশোনা মানুষরা খায়, তোমাদের কি ভালো লাগে বলো তো এই জল খাওয়া পাবলিক দেখতে? আমার কিন্তু ভালো লাগে না, আমার পার্সোনাল মতামতই জানালাম। দেখো এতে রাগ করার কিছু নেই, সবার তো আলাদা আলাদা পছন্দ থাকে না, আমারও সেরকমই পছন্দ। জল খাওয়া পাবলিক আমার একদমই দেখতে ইচ্ছা করে না। তো যাই হোক, এখানে দেখেছো মা যাওয়ার সময় কত মানুষের ভিড় হয়ে গেছে। সত্যি তো মা সেই এক বছর পর আসবে, তো বিদায়বেলা তো এত ভিড় হওয়ারই ছিল, সবার মনই ভারাক্রান্ত, কিন্তু তারপরেও মাকে বিদায় দিতে হবে, কেননা এটাই তো আমাদের নিয়ম না, মাকে বিদায় দিলে পরের বছর আবার আমরা মাকে পাবো, আর মাকে যদি আমরা বিদায় না দিই তাহলে কিন্তু আমরা পরের বছর আর মাকে পাবো না। ওর জন্য আমাদের চোখের কোনায় অজান্তেই জল চলে আসে, তারপরেও মাকে বিদায় দিতে হয়। এই মায়ের সঙ্গে না আমাদের নিজেদের জীবনটাও কিন্তু জড়িয়ে গেছে। দেখো আমরা মেয়েরা যেমন বাপের বাড়ি যাই তেমন কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে ফিরতেই হয়, যতই মায়া যতই কষ্ট থাকুক না কেন তারপরেও আমাদের শ্বশুরবাড়িতে ফিরতে হয়। এটাই মেয়েদের জীবন, তাই না? যেখানে জন্ম হয়, যেখানে মানুষ হয়, যেখানে সারা জীবনের বেশিরভাগ সময় না হলেও কম সময় হলেও সেখানে কাটায়, সেই জায়গাটা পরে বেড়ানোর জায়গা হয়ে যায়, আর নিজের কোনো অধিকার থাকে না, তাই না? আমার তো এটা জানলেই অবাক লাগে। সমাজের এই নিয়মকে আমি ধিক্কার জানাই। কেন কেন এরকম নিয়ম? মেয়েরা তাদের বাড়ি ছাড়বে, ছেলেরা কেন তাদের বাড়ি ছাড়বে না? এটা কেন? আমার তো একদমই পছন্দ না। এই সমাজের আমার পছন্দ অপছন্দ বা হাজারো মেয়ের পছন্দ অপছন্দের কোনো গুরুত্ব নেই, তাই আর বলেই বা কী লাভ বলো? সত্যি তো আমরা মেয়েরা বলে আনা হয় আমাদের রানীর মতন করে রাখবে, মেয়ের মতন করে রাখবে, পরে আমরা কোথা থেকে কোথায় চলে যাই, চাকরানি থেকে দাসরানি। নিজের অজান্তেই নিজের ভালো মন্দ পছন্দ অপছন্দগুলোকে ভুলে থেকে ওদের ভালো মন্দ পছন্দ অপছন্দের দিকে আমাদের গুরুত্ব দিতে হয়। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে পরের ব্লগে। Bye bye.